এই সরকার আরেকটা জিনিস খুব ভুল করছে, মানুষের মধ্যে একটা রং ভ্রান্ত ধারণা সৃষ্টি করছে যে মুসলিম মানেই আমরা মুসলিম, বিজেপি মানেই মুসলিম বিরোধী। ওরা কিন্তু বারবার এই কথাটা বলছে, বিজেপি মানে কিন্তু মুসলিম বিরোধী নয়। আজকে আপনারা অন্যান্য স্টেটে দেখুন, লখনৌ দেখুন, গুজরাট দেখুন, সেখানে কোনো মুসলিমদের কখনো আপরাইজিং দেখতে পাচ্ছ? কখনো তোমাদের কোনো ওখানে আমার নিজের বন্ধু, আমি যখন আমি একটা আমি এখান থেকে আমি পরিষ্কার বার্তা দিচ্ছি, যখন আমি বিজেপি জয়েন করি, আমার বম্বে, তারপর হচ্ছে দিল্লি, তারপর হচ্ছে লখনৌ, সমস্ত মুসলিম ফ্রেন্ডরা আমাকে সাদর welcome জানিয়েছে, বলছে তুই একটা খুব ভালো ডিসিশন নিয়েছিস যে তুই বিজেপি জয়েন করেছিস। তাহলে এইখানে আমার নিজের মুসলিম ফ্রেন্ড, আমি আমি এবার আমারও প্রচুর মুসলিম ফ্রেন্ড রয়েছে, এরা কি করছে, এরা কিন্তু মুসলিমদের মধ্যে একটা রং, এরাই কিন্তু অ্যাকচুয়ালি ধর্ম বিভেদের একটা চেষ্টা করার চেষ্টা করছে, মানুষকে ভুল বলছে। এখানে তো বারবার বলা হচ্ছে যদি এসআইআর হয়, এখানকার যারা মুসলিম বা এখানকার যারা আমাদের স্থানীয় মুসলমান বা যারা যারা আমাদের মানে আমাদের ভারতীয় মুসলিম, তাদের কিন্তু কোনো রকম এফেক্টেড হবে না। আর একটা জিনিস ভালো করে, এটা তো বারবার, আর এসআইআরটা হওয়া দরকার, তাহলে কিসের ভয়? কারণ এদের নিজেদের মধ্যে তো ট্রান্সপারেন্সি নেই। ব্যাপারটা হচ্ছে এই গভর্নমেন্টের নিজের হাতে নিজস্ব ট্রান্স, তুমি সবেতেই খাপলা, আমি বলেছি না, আমি তো বলছি, আমি তো আমি খাপলা নই, আমি তো যার জন্য আমি তো ডাইরেক্ট আমি তো ডাইরেক্ট ওদেরকে পরীক্ষা করার জন্য, টেস্টিং করার জন্য আমি তো welcome জানিয়েছি। আমি তো হ্যাঁ বাবা যে তোমাদের কোনো একটা ধারণা হতে পারে, হতে পারে, আমি তো টেস্টিংয়ের জন্য welcome জানিয়েছি। আমি কি বললাম, যারা যাদের ফল্ট আছে না, তারা দেখবে, যারা নিজেদের ট্রান্সপারেন্সি নেই, তারা চেষ্টা করবে এই জিনিসটাকে দাবিয়ে দেওয়ার। এটা হচ্ছে সব থেকে বড়।
সুচিত্রাদি, যারা আপনাকে কটাক্ষ করছে তারা কি শাসক শিবিরের সাথে যুক্ত?
হুম, অবশ্যই, তারা তো
আচ্ছা, এই শাসক শিবিরই ছাব্বিশের ভোটের আগে একটা নতুন একটা তাদের লঞ্চ করেছে একটা প্রকল্প, তার অভিষেক বন্দ্যোপাধ্যায় লঞ্চ করেছেন ডিজিটাল যোদ্ধা নামে, এরকম কোনো।
ডিজিটাল যোদ্ধা মানে কি, যারা ওদের নামে কুৎসা, মানে ওরা অ্যাকচুয়ালি তাদের নামে কুৎসা রটাবে। ব্যাপারটা ডিজিটাল যোদ্ধা কথাটার মানে কি, লোকে ধমকে চমকে লোকে গালাগালি করবে, করে ওরা মানে মানে চাইছে যে আমরা ডিজিটালের মাধ্যম দিয়ে। আর এতদিন কি বলতো, এখন তো লোকের ডাইরেক্ট পকেট থেকে কাটমানি খেয়েছে বা ডাইরেক্ট পকেট থেকে চুরি করেছে, এখন তার মানুষ পকেটে পয়সা রাখে না, এখন তো সব ট্রানজ্যাকশনের মাধ্যম দিয়ে হয়। তাই জন্য এখন কি করবে, ডিজিটালে চুরিটা শেখানো হবে, বুঝেছো তো? কারণ এখন তুমি দেখবে দুবাই ফুবাই সমস্ত কান্ট্রি কি হয়ে গেছে, সব স্মার্ট সিটি হয়ে গেছে এখন।
আর যারা কটাক্ষ করেছে তারাও কি তাহলে মনে করছেন যে এই ডিজিটাল যোদ্ধার মধ্যেই পড়ছে তারা, আপনাকে বিভিন্নভাবে যারা হ্যারাস করেছে?
দেখো ডিজিটাল, তারা তো কি, তাদেরকে এই ট্রেনিং দেওয়া হচ্ছে যে যারা করবে তাদেরকে গালাগালি করবে। কিন্তু একটা বলে রাখি, সুচিত্রাদের যতই তোমরা গালাগালি করো, যতই সুচিত্রাদের রিমেন আনএফেক্ট।